আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজ আমি তোমাদেরকে দেখাবো এই সাইনবোর্ডের উপর থেকে 10-12টা কিলের সাহায্যে কিভাবে তুমি বুইয়া কেড়ে নিতে পারো, সেই টিপস এন্ড ট্রিক্সটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো এখানে ক্যাচিং করে সেট, আরে ভাই একটুর জন্য মেরে দিয়েছিল রে ভাই, আর একটা সেকেন্ড দাঁড়াইলে আমাকে চাঁদ দেশে পাঠায় দিত। তার এখান থেকে ভালো গান নিয়ে আসতে হবে। আগে স্কার পেয়ে গেছি গো, একটাকে তো দেখতেছিলাম এই যে ঘরের উপরে নামছে। আচ্ছা ড্যামেজ দিয়ে তো দিছে, তাহলে ফটাফট করে একটা মেডিকেট খেয়ে নিলাম। ওই দেখো মন্দির নাতি নেট গেছিল গা, হয়তো মাত্র নামতাছে, কিন্তু তার আগে লুটশুট করে উপরে এসে বসে আছি মারার জন্য। একদম ক্লিয়ার করে দিলাম ভাই, না হলে টিমমেট এসে তুলে নিত, কিন্তু আমি সেই মানে চান্সটা আর কি দেবো না। এখানে মারামারি করতেছে, আরে ভাই একটু, আরে, এটা কোনো কাজ হলো ভাই, একটুর জন্য পড়ে গেছি গো, আমার হেলথের অবস্থা দেখো। আচ্ছা ওইখানে একটা মেডিকেট দেখছিলাম না, সুপার মেডিকেট, আচ্ছা ওইটাকে নিয়ে তাড়াতাড়ি মেডিকেট করতে হবে ভাই। এখানে প্রচুর এনিমি নামছে, মারামারি করে একটা আরেকটারে ফাটায় ফেলাইতেছে, কিন্তু একটা কিলো পাবো না আমি, একটা চান্স মিস হয়ে গেছে, হঠাৎ করে নিচে পড়ে গেছি। এই যে সুপার মেডিকেট পেয়ে গেছি, ফটাফট করে মেডিকেটটা খেয়ে নেই। এই সাইনবোর্ডের উপর থেকে চালের মধ্যে আসলাম হলে চাল থেকে তখন সবগুলো প্লেয়ারে মারলাম হলে, কিন্তু তো পড়ে গেলাম নিচে। আচ্ছা যাই হোক, এইদের একটা একটাকে দেখতে পেয়ে গেছি, প্রচুর ড্যামেজ দিলাম। আচ্ছা ওকে, ও গুলোর মাঝে ভাই, ও তো জানে না, একটু মাথাটা বের কর খালি, একটু খালি বের করলেই কি কব, আসলে কি বলতে চাইছিলাম আমি, যে মাথাটা একটু বের কর, দেখ তোকে আমি কিভাবে চাঁদ দেশে পাঠাই। আলার আসলে এই হোমন্দি নাতিদের কাছ থেকে আজকে খেলা আসলে বলার কিছু নাই আমার। গাইজ গত ম্যাচে আমি সরাসরি পিকে সাইনবোর্ডে নামছিলাম, সেই কারণেই হয়তো আমি পারিনি, কিন্তু এইবার আর সেই ভুলটা করতেছি না ভাই। সবার আগে কি করতে হবে, বীমাশক্তি সাইনবোর্ডে নামতে হবে, সেইখান থেকে তোমাকে খেলা শিখে তারপরে পিকে সাইনবোর্ডে যেতে হবে, কারণ সরাসরি পিকে সাইনবোর্ডে গেলে তোমাকে চান্দ দেশে পাঠাবে, এটাই স্বাভাবিক। এখানে আমি SKS পেয়েছি ভাই, একটা কেউ বাঁচতে দেবো না। কই ওই যে এনে মারামারি করতেছে ভাই, পড়ে যায় না যেন। এবার একটু ক্লিয়ারফুল থাকতে হবে, 100 দিতেই ডাউন হয়ে গেছে। ওরে গুলোল, আরে গুলোল মারলে লাভ নাই, টিম ওয়াইপ আউট করে দিলাম। দুইটা কিল পেয়ে গেছি ভাই, ফ্রি কিল পেয়ে গেছি একটা। দেখ দেখ আমার জিবলাটা দেখ ভাই, কুত্তা জিবলা দেখ ভাই, কি শান্তি কুত্তা জিবলা দেখার। আচ্ছা এখানে আরেকটা প্লেয়ার আসার সম্ভাবনা, নিচে ওই সাইডে একটা প্লেয়ার নামছিল, এটাকে তো দেখতে পারতাছি না, কই গেল দেখ দেখ না, দেখবো কেমনে, ও তো বের হয়ে গেছে গো। আচ্ছা যাই হোক, একটা প্লেয়ার এখানে দেখতে পারতাছিলাম, কই গেল প্লেয়ারটা তো কেউ দেখতে পারতাছি না। ওই যে ওইটা মনে প্লেয়ার হয়, এই যে দাঁড়া দাঁড়া, আরেকটা শট, আরেকটা শট, আর একটা শট, আর একটা শটের জন্য ওকে ডাউন করতে পারলাম না, আর একটা শট দিলে ওকে আমি ডাউন করে দিতে পারতাম খুব ইজিলি। আচ্ছা যাই হোক, এখান থেকে একটু ক্লিয়ারফুল থাকতে হবে ভাই। অলরেডি দুইটা কিল যেহেতু করে ফেলেছি, কিন্তু প্লেয়ার নামছে অনেকগুলা, কোথায় চলে গেল একটাকে তো দেখতে পারতাছি না। আচ্ছা এই ঘরের ভিতরে ঢুকছে, এটাকে একটু আবাস পাইলাম, দাঁড়া বের হয়েছে, একটা headshot, একটা আর একটা শটের জন্য আমাকে শালার একটা শটের জন্য আমি পারতেছি না। আচ্ছা ওই যে প্লেয়ার রিভাইভ দিছি রে ভাই, একটুর জন্য পড়ে গেছিলাম রে ভাই, তারা রিভাইভ দিছে, একটা শট লাগাতে হবে, আরেকটা শট, আরেকটা শট, একটা শটের জন্য ভেঙে যায় কেন আমি বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, এটা গুলওয়াল ভাঙছে, ও আমাকে মারার চেষ্টা করতেছে, কিন্তু আমার কাছে এসকেএস আছে, বুঝছস? এসকেএস আছে, এসকেএস থাকলে আসলে এসকেএস এর কোনো কাজ নেই। যদি তোমার কাছে একে থাকে তাহলে দেখবা সে একে দিয়ে ইউনিমি তোমারে মাইরা ইমোট দিতেছে। আসলে কি যে কমো, এই ইমোটের মুখ দিয়ে কিচ্ছু বেরোচ্ছে না আমার এখন।